হেডশট হ্যাকার হয়ে যাবো। কা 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 বডি ও ভাই, লাস্ট ওয়ান রে, যেমনি হোক আকাশ ভরা তারা করা লাগবে, কারণ আমি কলা বাবার 25টা স্ট্রাইক করতে হবে, যেমনি হোক বাজার। এই তো মামা পাইয়া গেছি। দামি কলা বিচি কলায়া গলার মালা দামি গহনা আকাশ ভরা মারা সারায়া। Hey yo, what's up guys, it's Mr. Kola Baba. <laughs> Welcome to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি ফাটাফাটি video. <laughs> Let's start our today's video. মজা করলাম গাইস। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা সিএসএ চলে আসছি, কারণ আমি কলা বাবার আছে 124টা বই, আরে দূর 124টা না, মানে শুধু 24টা বুইয়া স্টেক আছে। এই ম্যাচটা যদি আমি উইন হতে পারি তাহলে আমি কলা বাবার 25টা বুইয়া স্টেক হয়ে যাবো। আমি হ্যাকার, সেজন্য M500 কিনা নিলাম। তোমরা জানো আমি হ্যাকার, মানে যেই হ্যাকারই হই না কেন, body shot hacker, headshot hacker দোনোটাই ঠিক আছে। <laughs> এইবার বন্ধুগণ আমি কলা বাবা হেডশট হ্যাকার হয়ে যাবো। কা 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 বডি ও ভাই, ইয়েস ইয়েস, দুইটা হেডশট লাগছে। এটা গেল গা ইয়েস ইয়েস করতে করতে। যাই হোক বন্ধুগণ আমার, দুই দুইটা জলজ্যান্ত হেডশট, হেডশট কি জলজ্যান্ত হয়? লল ভাই, দুই দুইটা হেডশট লাগাই এনিমি ডাউন কইরা দিছি। এই তো সামনে একটা এনিমি আছে রে, যেমনি হোক করেও হেডশট মার লাগবো। খা হেডশট, দূর হেডশটের মারে বাপ, বডি শট খায়, আরে বডি শট দিয়ে খামু, বডি শট বডি শট কিল ছাড়া যাবো না ভাই। যেমনি হোক হেডশট হোক বডি শট হোক, আকাশ ভরা তারা করা দরকার হয়েছে কথা, জোরে বলেন ঠিক কি না? ভাই আমার শয়তানে লাগতেছে বুঝছো আজকে, মানে কি কমো আমার যে কি ভালো লাগতেছে, মানে সেই বিনোদন, সেই সেই মজা লাগতেছে, নিজের কাছে মজা লাগতেছে ভাই। দেখো শরীরটা কেমনে জ্বলতেছে, পুরা এমবিপি মনে করো যে ঝাঁকানাকা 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 কলা দোলা না, লা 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 কলা দোলা না, লা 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 কলা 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 কলা। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা এমবিপি নিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া এই ম্যাচে কোনো গান টান কিনি নাই। এই ম্যাচে যেহেতু গান কিনি নাই সেহেতু কিলো পাবো না, মানে আশা করা যায় না যে আমি কিল পাবো। আমার একটা টিমমেট ডাউন হয়ে গেছে। যাই হোক বন্ধুগণ আমার, এই জাদুর বাক্সটার লাগা অপেক্ষা করি, আসমান থেকে একটা জাদুর বাক্স পড়বো। পরো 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 ইয়ো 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 ইয়ো, 5টা 6টা গুলি করছি, ভিটে গেছে গা। এই বাসাল দিলেটের ভিতরে তেমন কিছু পাই নাই। যাই হোক বন্ধুগণ আমার, সামনে একখানে এনিমি আছে, ওরে আকাশ ভরা তারা করাল। ভাই মানে এ কি হুয়া হুকা হুয়া রাতে হুয়া দিনে হুয়া কলা হুয়া খেলা হুয়া। এখানে একটা এনিমি আছে, যেমনি হোক এনিমি আকাশ ভরা তারা হ্যাঁ করা লাগবে রে বাজান রে আমার। কই রে এনিমিটা কই? একটা হ্যাঁ এই ম্যাচে কইছিলাম, মানে ফার্স্টেই কইছিলাম একটা গেল বামু না, পাই নাই। মানে কপালটা এত খারাপ, মানে কি কমু দুঃখের কথা কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া। মানে আমার কেউ কিন্তু সামনে বসাই কিছু করে নাই, আমি ছেলে মানুষ, ভয় পাইও না, মেয়েরা তো গাড়ি চালায় না।
আচ্ছা।
একটা জিনিস লক্ষ্য করছো গাইজ, আজকে আমার কথার কোনো আগামাতা নাই, মানে কি কইতাছি নিজেও বুঝি না, তোমরা এলা বোঝো কিনা আল্লাহ জানে, মানে কি যে কইতাছি আমারে, মানে কি কমু। যাই হোক কি হবে আর কইয়া গো সামনে বসাইয়া। এইবার বন্ধুগণ আমার, আমি কলা বাবা কোবরা জিহাদ কিনা ফেলছি। ওই দিক থেকে দূর থেকে এনিমি আমি কলা বাবারে হালকা পাতলা ড্যামেজ মাইরা দিছে। আমি কলা বাবা বেরেন কাটাইয়া টায়ারের উপরে লাফিং মাইরা উপরে চলে আসলাম। আমার টিমমেটের মাথার উপরে লাল লাল বাতি জ্বলতেছিল, কিন্তু কোনো এনিমির খোঁজ খবর নাই। হায় রে এনিমি রে, কই রে কই রে কই? আশা করি সামনে একটা এনিমি আছে। ও ভাই একটা সিক্কার দিলাম, ড্যামেজ খেলাম, দ্বিতীয় সিক্কার দিলাম, এনিমির আকাশ ভরা তারা করে দিলাম। <laughs> মানে এগুলা বেরেন, ঠিক আছে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন কাটাইয়া বড় লোকদের মতো সুপার মেডকিট করে নিলাম। হ্যাঁ, সামনে একটা এনিমির সাথে দেখা, এনিমি ঘাস হয়ে গেছে, মানুষও মানুষও খা খা খা, কোবরা জিয়াদের আর কি পাওয়া নাই, খা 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 খা। ও হো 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 হো, এনিমি রে আকাশ ভরা তারা উলা লা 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 কইরা দিয়েছি রে বাজান রে আমার। যাই হোক বন্ধুগণ আমার, লাস্ট ওয়ান রে যেমনি হোক আকাশ ভরা তারা করা লাগবে, কারণ আমি কলা বাবার 25টা স্ট্রাইক করতে হবে যেমনি হোক বাজার। এই তো মামা পাইয়া গেছি, পুটকি শট দিয়া ভাই, পুটকি কিনারে লাগছে শটটা। আমি কইতারি না, তোমরা একটু দেখো, মাজায় লাগলো না পাশায় লাগলো, আমরা সাইড দিয়া, মানে মাজায় লাগলো না পাশায় লাগলো, সাইড দিয়ে আর কি। যাই হোক বন্ধুগণ আমার, এরে বাজান রে আমার মনটা বলতাছে এই ম্যাচটার মনে হয় একটা মারা খামু, মানে মনে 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 মানে দূর। আজকে যে কি কইতাছি আমার কোনো মানে লাইন কথার কোনো লাইন গেট নেই, সরি দুঃখিত গাইস। মানে আজকে মানে আমি হয়তো আজকেই মনে হয় সবচেয়ে বেশি পিনিক আছি আমি, মানে কি কইতাছি কথার কোনো আগামাতা নাই। আমার মনে হইতাছে আমি এই ম্যাচটা মারা খামু। যাই হোক বন্ধুগণ আমার, মানা না খাওয়ার চেষ্টা করবো। ইয়ো ইয়ো ওই তো সামনে এনিমি, খা খা খা, আরে দূর কন্টেনার।
মারা সারায়া দামি কলা বিচি কলায়া গলার মালা দামি গহনা আকাশ ভরা মারা সারায়া কলা বাবা সারা মারায়া। দেখো আমার টিমমেট একটা পরে রয়েছে, ওখানে লেকচার দিতেছে, আমি মরে গেলে সব শেষ হয়ে যায়, আমি মরে গেলে কোনো খেলা হয় না। লেকচার ভাই, মানে ওই যেই ভাব নিতেছে ওই একলা খেলা পারে, ঠিক আছে, মানে যেটা একটু ডাউন হয়ে পড়ে আসলো এগুলো কইতেছিলাম, আমি শুনতেছিলাম। যাই হোক বন্ধুগণ আমার, ও ভাই হ্যাকার শট ভাই তুমি পারবা ভাই, big fan big fan big fan ভাই, big fan big fan big fan. একজনে মেরে গেল লল। যাই হোক বন্ধুগণ আমার, এইখানে আমার একখানা টিমমেট আছে বাজান রে আমার, যেই টিমমেটটা বাপ বেশি লয় ভাই, ওই চ্যালেঞ্জ করতেছে, মানে অগু দুইটারে, ওরা তিনটা একসাথে আছে, ঠিক আছে, ওরা তিনটা একসাথে, একটা একটু অগো তিনটা অগো দুইটাতে একটা একটু একটু ভালো খেলে, ওই অগো দুইটারে চ্যালেঞ্জ দিয়েছে, মানে তোরা দুইটাই আমি একলা, ঠিক আছে। কি কমু ভাই, মানে ওকে কথা শুনে আমি হাসতেছিলাম, মানে কতক্ষণ পরে, মানে কতক্ষণ পর পর কয় কয় আমি মরে গেলেই তোরা সব শেষ, খেলা পারস না এদিকে, বুঝছো। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা ইউএমপি নিয়ে রাশিং মারছিলাম রে, এনিমি বুইজা ফালাইছে, বাহিরে চলে যাইতেছি, একটা ড্যামেজ দিলাম, মানে আমি বাহিরে যাইতেছি, ওইটা দিকে আমার পিছে পিছে এই যে খা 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 খা, ও ভাই, মানে ওই ভাবছে আমি বাহিরে যাইতেছি, একটু ড্যামেজ দিছে, আমার রাশিং মারতে আইছে, আমি ওরা ডস দিয়া আকাশ ভরা তারা জিঙ্গালা লালা করে দিছি। এই যে দেখো 3 নাম্বারটা আবার গেছে, বুঝছো, 3 নাম্বারটা না 2 নাম্বারটা কি জানি ভাই খেল হইতেছে না, যাই হোক যেটাই গেছে ওই কইতাছে আমি গেলেই তোরা সব শেষ, আমি গেলেই তোরা সব শেষ, কোনো খেলা মেলা পারে না কিচ্ছু না, আমি মরে গেলেই সব শেষ হয়ে যায়। এখন ভাবতেছে হয়তো কলা বাবাও খেলা পারবো না, ঠিক আছে। যাই হোক বন্ধুগণ আমার, তোমরা তো জানোই আমি কলা বাবা জাতার রাজা, হেড শটের রাজা, বডি শটের রাজা, মাজা শট, পেট শট, পিঠ শট, খা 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 খা, বুক শট খা, বুক শট দিয়ে তোর হেড শট, ইয়েস ইয়েস, বুইয়া বাইট করে ফেলছি বেটা। আমি হকার, আমি কলা বাবা body shot hawker, head shot hawker, shot, মাজা শট, যত শট আছে সব শট হকার হয়েছি আমি, হকার না মানে হ্যাকার। যাই হোক বন্ধুগণ আমার, এখন আমরা দেখবো যে আমাদের 15টা বুইয়া স্ট্রাইক হলো কিনা, এটার জন্যই তো আমরা ওয়েট করতেছিলাম, তাই না? 15টা স্ট্রাইক দেও শোনা, দেখছো আমার দুইটা করে স্ট্রাইক দেয়, মানে আমি জরিনা জামাই তো, ও সরি 15 না 25টা স্ট্রাইক ভাই, বুঝলেই তো গেছিলাম, লল ম্যান। এই ছিল আমাদের 25টা স্ট্রাইকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।